দালাল বাটপারদের কাছ থেকে যারা মাছ সংগ্রহ করে একদমই হতাশ, আজকের ভিডিওটি তাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাদিক মৎস্য প্রকল্প থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মাছের পোনা বিক্রয়ের নতুন আরেকটি ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আকর্ষণীয় রঙিন মাছ, অরিজিনাল জাপানি কৈ কার্প এবং কমেট। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ক্ষুদ্র রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মধ্যে অনেকেই শৌখিন টাইপের মানুষ রয়েছেন যারা রঙিন মাছ চাষ করতে আগ্রহী, আবার অনেকে রয়েছেন চৌবাচ্চার মধ্যে সৌন্দর্য বৃদ্ধির জন্য এই রঙিন মাছগুলো ছেড়ে থাকেন। অনেকে রয়েছেন যারা পুকুরের মধ্যে চাষ করে বাণিজ্যিকভাবে চাষের মাধ্যমে সফলতার মুখ দেখতে চান। অনেকে রয়েছেন আপনারা পুরান ব্যবসায়ী, আবার অনেকে রয়েছেন আপনারা নতুন ব্যবসায়ী। আমরা সবসময় নতুন ব্যবসায়ীদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সহায়তা করে থাকি। আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রুট মাছ। এই মাছগুলো আরো বড় হয়ে থাকে। এগুলো থেকে ডিম সংগ্রহ করি এবং ডিম আমরা ফুটিয়ে এটা থেকে বাচ্চা উৎপাদন করে থাকি। আপনারা ইচ্ছা করলে এই বাচ্চাও নিতে পারেন। বাচ্চার সাইজ হবে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি এরকম সাইজ হবে। আপনারা যদি মনে করেন যে ব্রুট মাছ নেবেন সেটাও নিতে পারেন। আবার আপনারা যদি মনে করেন যে ছোট মাছগুলো ছেড়ে সেগুলোকে ব্রুট মাছে পরিণত করবেন সেটাও করতে পারেন। তবে আপনাদের জন্য যেটা সবচেয়ে বেশি ভালো হবে সেটা হচ্ছে আপনাদের একটা পরামর্শ দিচ্ছি, আপনারা অবশ্যই ছোট মাছগুলো সংগ্রহ করে এই ব্রুট মাছে পরিণত করবেন এবং আপনারা এই ব্রুট মাছগুলো গিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন। ব্রুট মাছগুলো বিক্রি ছাড়াও আপনারা এই ব্রুট মাছগুলো থেকে ডিম উৎপাদন করতে পারেন এবং ডিম থেকে রেণু উৎপাদন করতে পারেন। আমার বিগত ভিডিওগুলোতে এই ব্রুট মাছগুলো থেকে কিভাবে রেণু উৎপাদন করা হয় সেই ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। আমরা হ্যাচারিতে কিন্তু এই মাছগুলো থেকে ডিম উৎপাদন করে থাকি, সেই সকল ভিডিও সবকিছু এই চ্যানেলে দেওয়া রয়েছে। এই রঙিন মাছগুলোর ছোট এবং বড় সাইজ আমাদের কাছে রয়েছে। আপনারা যদি এই মাছগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে অত্যন্ত বিশ্বস্ততার সাথে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অনেকেই ফোন দিয়ে থাকেন যে ভাই মাছ সংগ্রহ করেছি, মাছ বড় হয় না, মাছ কালার আসে না। তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই হ্যাচারি থেকে মাছ সংগ্রহ করবেন। যদি হ্যাচারি থেকে মাছ সংগ্রহ করেন আপনারা কোনো সময় প্রতারিত হবেন না, কারণ এটা একটা প্রতিষ্ঠান। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।